আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই প্রচন্ড গরমের ভিতরেও এই হাজার হাজার লোক বিভিন্ন জায়গা থেকে একত্রিত হওয়ার তৌফিক দান করছেন, এই জন্য শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর, আপনারা যে বিভিন্ন জায়গা থেকে উপস্থিত হয়েছেন এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। রসুলপুর আপনারা এইটা মনের থেকে ভোলা আসলেই কষ্ট, যে যতই কর এই রসুলপুরটা মনের থেকে ভুলে যাওয়া এটা কষ্টকারী, কিন্তু তারপরও কিছু লোক যে কেমনে ভুলে যা গেল আর কেমনে থাকে আমার এটা বুঝে আসে না। এই নেশারি এই কেমনে ভুলে গেল এত তাড়াতাড়ি, আমার এই জিনিসটাই বুঝে আসে না। আরে যেই মানুষটার উসিলায় মাথায় টুপি উঠলো, যেই মানুষটার উসিলায় মুখে দাড়ি উঠলো, যেই মানুষটার উসিলায় আল্লাহ আপনার গায়ে লম্বা জুব্বা উঠলো, যেই মানুষটার উসিলায় দিনের বুঝ পাইলেন, এত তাড়াতাড়ি কেমন করে তার ভুলে যায়, কেমন করে এত তাড়াতাড়ি ভুলে যায় আমার বুঝে আসে না। মানুষ এত কি নিষ্ঠুর হয় কিভাবে, এক বছর হয় না এত তাড়াতাড়ি ভুলে যায় মানুষ, মানুষ মানুষ এত তাড়াতাড়ি ভুলে। আল্লাহর পথ যার দ্বারা পাইলে, দিনের পথ পাইলে যার উসিলায়, তাকে এইভাবে ভুলে যায়। আর ব্যক্তিগত কারোর সাথে সমস্যা থাকতে পারে, ব্যক্তিগত কিছু থাকতে পারে, আর নেশারিকে তো বলা যায় না, নেশারিকে তো ভুলতে পারে না, রসুলপুর ভুলতে পারে না। যদি মানুষের তো ভিতরে থাকে সে বলতে পারে না যে এখন আর রসুলপুরে যাওয়া যাবে না, আমি খারাপ হইতে পারি, আমার ভিতরে দোষ ত্রুটি থাকতে পারে, আমি অযোগ্য হইতে পারি, আমি গুনাহগার, তা আমি স্বীকার করি, আমার মতো পাপী আর দুনিয়ায় নাই, এটা আমিও বলি, আমার মতো গুনাহগার আর কেউ নাই, আমি আসলে অযোগ্য, এই এত বড় দায়িত্ব আমার পক্ষে সম্ভব না, আসলে আমি অযোগ্য। কিন্তু তারপরেও বড়দের পক্ষ থেকে যখন আসছে, তা আমাকে নাই মানলো, কিন্তু আল্লামা রসুলপুরীকে তো ভোলার কথা না, রসুলপুর ময়দান তো ভোলার কথা না। যেন আপনাদেরকে আমি অনুরোধ করবো, ওয়াজ নসিহত তো হয়েছে, জিকির আজকার হয়েছে, আপনাদেরকে আমি অনুরোধ করব এই কারো কোনো কথায় কান দিবেন না, গুজবে কান দিবেন না। আল্লামা রসুলপুরী রহমতুল্লাহ এখানে শুয়ে আছেন, ওনার কষ্টে গড়া এই মাদ্রাসা, এই তরিকা ওনার কষ্টে করা, কষ্ট করে এই তরিকা, এই মাদ্রাসা উনি খাড়া করছে। এখানে এক টুকরা শশা খাইয়ে আল্লাহ ইফতারি করছে, আবার এক টুকরা শশা দিয়ে সেহরি খাইয়ে তারপরে এই মাদ্রাসা করছেন। আর এই তরিকার পিছনে মেহনত করছেন, হাইটে হাইটে আল্লাহর বান্দা, এই মানুষের পথ বলা বান্দাদেরকে দাওয়াত দিয়া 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 এই পর্যন্ত লক্ষ লক্ষ লোক এমনি জোগাড় হয় নাই, এমনি জোগাড় হয় নাই, বহু কষ্ট লাগছে এর পিছনে, বহু কষ্ট করছে, হাইটে হাইটে গেছে, পালকিতে চড়ে গেছে, এই রেলগাড়িতে গেছে, মোটর সাইকেলে গেছে, এই শেষ সময় এসে দেখছেন যে এসি গাড়িতে, কিন্তু আগে বহুত কষ্ট করছে। এই কষ্ট করা সংগঠন, চোখের পানি এলা সংগঠন, চোখের পানি দিয়ে এই মাদ্রাসা, তার চোখের পানির বিনিময়ে এই মাদ্রাসা। আমি হযরতকে আমি বলি তো প্রায় জায়গায় বলি, হযরতের কান্না আমি দেখেছি কিছু, হযরতের কিছু কান্না আমি দেখেছি। আমি যখন ছোট ছিলাম, আমি যখন একেবারে ছোট ছিলাম, ওই সময় সোনের ঘর ছিল, হযরতের বাসা ছিল সোনের ঘর। ওই ঘরের ভিতরে শোয়া ছিলাম, আমি একেবারেই ছোট। গভীর রাতে শুনি কান্নার আওয়াজ, এই কান্না শুনে আমার ঘুম ভেঙে গেছে। আমি মার কাছে বলছিলাম, মা এত রাত্রে কান্দে কে, এত রাত্রে ভাওমা করে কে কাঁদতেছে? আমার মা বলছিল, তোমার মিয়া ভাইজান কান্দে। আমি বলছিলাম, মিয়া ভাইজান এত রাত্রে কান্দে কেন? আমি তো ছোট, তো কিছুই বুঝিনি। আমার মা বলছিলেন, তোমার মিয়া ভাইজান তারা আল্লাহকে রাজি খুশি করার জন্য কান্দে, তার এই মাদ্রাসার জন্য কান্দে, তার এই তরিকার জন্য কান্দে। আজকে এই কান্নাকাটির বিনিময়ে আজকে এই মাদ্রাসা, এই সংগঠন, এই তরিকা, এই পথ বলা বান্দাদেরকে আল্লাহর সাথে জোড়াইয়া দেওয়া, এইটা এত তাড়াতাড়ি নষ্ট করে দেওয়া সম্ভব না, কোনো মতেই সম্ভব হবে না। যে যতই বলেন না কেন, এত তাড়াতাড়ি এটা নষ্ট করে দেওয়া সম্ভব না। এই জন্য আপনারা কারো কোনো কথায় কান দিবেন না, গিবার শেখায়ত করবেন না। আপনাদের কাছে অনুরোধ, আপনারা কেউ কারো গিবার শেখায়ত করবেন না, কোন রকমের কারো সাথে হিংসায় জড়াবেন না। আপনাদের মতো আপনারা কাজ করবেন, রসুলপুরে ডাকবেন, রসুলপুরে আসবেন। যারা গিবার শেখায়ত করতেছে করুক, আমার দোষ ত্রুটি আলোচনা করতেছে, আমার গিবায়ত করতেছে, তাদের আমল নামা থেকে নেকি আমার আমল নামায় আসতেছে, আমার গুনার ভাগী তারা হইতেছে। যদি আমার ভিতরে গুনাহ থাকে সে ভাগী তারা হইতেছে। এজন্য আপনারা গিবার শেখায়ত করবেন না, আপনাদের মতো আপনারা কাজ করবেন, আল্লাহর ফজলে কিছুই হবে না ইনশাআল্লাহ।
এই তরিকা আস্তে আস্তে আরো বাড়বে, আরো বাড়বে। এই যে মাসে একবার আসতেছেন আপনারা, আইসা অল্প একটু হইলেও ব্যাটারি চার্জ হয়ে যাবে ইনশাল্লাহ। যে যেখানে আছেন ওখান থেকে একটু হইলেও চার্জ হয়ে যাবে, চার্জ করে নিয়ে যাইতে পারবেন। আল্লাহওয়ালারা মারা যাওয়ার পরও তার রুহানি ফায়েজ তাজও বিলীন করতে পারে, পারে কিনা? হ্যাঁ, তার রুহানি ফায়েজ তাজও বিলীন করতে পারে, অবশ্যই ফায়েজ পাবেন। রুহানি হালাতেও ওনার এই সংগঠনের দিকে ওনার লক্ষ্য আছে। অনেকে আজকেও তো কয়েকজন স্বপ্নের কথা বললেন আমার কাছে, আজকেও কয়েকজন তো আপনারা বললেন স্বপ্নের কথা, স্বপ্নে কি দেখেছেন, তরিকে নিয়ে হযরত কি বলছেন, কাকে কি নির্দেশ দিছে, আপনারাই তো বললেন, আমি তো বলি নাই। আপনাদের ভিতরে তো আজকে পাঁচ ছয় জন আমার কাছে বললেন যে হযরত কি নির্দেশ দিচ্ছে। এই মাদ্রাসা নিয়েও তার রুহানি হালাতে তার ফিকির আছে। আপনাদেরকে বললে দোষ নাই, সত্যি কথা সেটা বলতে দোষ নাই। এই গত এই যে রমজান চলে গেল।